আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তথা বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেনের নেতৃত্বে সোমবার মন্তেশ্বরের কাদম্বিনী ব্লক স্বাস্থ্যকেন্দ্রের মহিলা সহ প্রত্যেক ওয়ার্ডে ভর্তি থাকা রোগীসহ সকল হাসপাতাল চিকিৎসা করতে আসা প্রায় শতাধিক রোগীদের হাতে আপেল, কলা, বেদানা, খেজুর সহ বিভিন্ন রকমের ফল তুলে দিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এর ফল বিতরণ উপস্থিতে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডল, মন্তেশ্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি আতিকুর রহমান, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া সোম ও এসটিএসসি সেলের ব্লক সভাপতি বিপুল রায়, সব্যসাচী চক্রবর্তী ও মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভাই হাতটা সবে, ভাই হাতটা ঢুকিয়ে না তো।
সবাই দিয়ে দাও, পরপর দিয়ে দাও, সব ছবি উঠতে হবে তো এখন অনেক। হ্যাঁ, পরপর দিয়ে দাও।
দিদি একটু তৈরি করুন না, দশটা দশটা।
আমরা
হাতটা ঢোকায়, পিছন থেকে মারো না।
আমরা হিন্দু মুসলিম সারা পশ্চিমবাংলায় নয়, ব্যাপী মন্তেশ্বরেও পিছিয়ে নেই। আমরা সকলেই দেখুন প্রতিমা সাহা বসে আছে, আমাদের আতিকুর রহমান বসে আছে, আমাদের এখানে সব্যসাচী চক্রবর্তী বসে আছে। এই যে আমাদের দলের কৃষ্টি কালচার সংস্কৃতি, এটাকে সামনে রেখে মানুষকে বার্তা দিচ্ছি যে ওরা যে ভুল ব্যাখ্যা করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, রাম মন্দিরকে কেন্দ্র করে সামনে রেখে ওরা দলের রাজনৈতিকভাবে ফায়দা তোলার চেষ্টা করছে। আমরাও রামকে ভালোবাসি, আমরাও সারা পশ্চিমবাংলার মানুষ রামের পুজো করি, আমরা ভগবান রামকে আমরাও শ্রদ্ধা করি। কিন্তু ওরা যে ব্যাখ্যাটা করছে, আজ থেকে পহেলা জানুয়ারি ওনারা একটা কর্মসূচি ঘোষণা করেছেন বিজেপি, যে ঘরে ঘরে আমরা যে এইদিকে তাদের অযোধ্যা যাওয়ার জন্য যেভাবে বলবো, আমরা তারই প্রতিবাদে আমরাও আজকে থেকে আমরা বুথে বুথে আমরা কর্মীরা আমরাও দল বেঁধে আমরা একটা কর্মসূচি পালন করছি যে আমরাও রাম মন্দিরের বিশ্বাসী, রাম ভগবানের আমরা বিশ্বাসী, আমরা ভালোবাসি। কিন্তু এরা যেভাবে মেরুকরণের মধ্যে দিয়ে ভাগাভাগি আমরা ওরা জিজ্ঞেস মধ্যে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, আমাদের সামনে যে আমাদের সরকার যেভাবে উন্নয়ন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, আমরাও দীঘার মতন জায়গায় আমাদের পশ্চিমবাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আড়াইশো কোটি টাকা দিয়ে যেখানে আমরা জগন্নাথ দেবের আমরা মন্দির করছি। মন্তেশ্বর ব্লকে এমন কোনো ক্লাব নেই, এমন কোনো দুর্গাপুজোর কমিটি নেই, আমরা সাড়ে দশ কোটি টাকা যদি মন্তেশ্বর ব্লকে হয় তাহলে সারা পশ্চিম বাংলায় কত টাকা আমাদের সরকার দিয়েছে সেটা আমরা প্রমাণ করাচ্ছি। সেইটার মধ্যে দিয়ে যে আমরা ধর্মের বিশ্বাসী, আমরা ধর্মকে বিশ্বাস করি, কিন্তু রাজনৈতিক সঙ্গে ধর্মকে মিলেমিশিয়ে খোলা করে ধর্মের যে ধর্মের প্রতি অপমান করা হচ্ছে, এটা আমরা যেটা মনে করি তারই আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এক ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেস মন্তেশ্বর ব্লকে আমরা কাল থেকেই আমরা প্রত্যেকটা বুথে বুথে ওরা যেখানে যাবে সেই বাড়িতে আমরা যাব, ওরা যে পঞ্চায়েতে ঢুকবে সেই পঞ্চায়েতে আমরা ঢুকবো, ওরা যে এলাকায় ঢুকবে সেই এলাকায় আমরা ঢুকবো। আমরাও মানুষকে গণতন্ত্রের পদ্ধতিতে মানুষকে বোঝাবার আমরা চেষ্টা করব যে ওনারা এইটার ব্যবসা সৃষ্টি করেছে, এইটার মধ্যে দিয়ে ওনারা রাম মন্দিরকে যেভাবে মানুষকে ভুল বুঝাচ্ছে, ধর্মকে যেভাবে রাজনীতিক ব্যবহার করছে, তারই আমরা প্রতিবাদ করি। ধর্ম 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 যার যার, আমাদের নেত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি যে আমরা ধর্মকে নিয়ে রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। ধর্মকে নিয়ে যেভাবে অপব্যবহার করছে, আমরা মনে করছি, আমাদের দল দল মনে করছে, আমরা মন্তেশ্বরের মানুষ মনে করছি এটা রামকে অপমান করা হচ্ছে।
আজকে আপনারা কোনো প্রতিষ্ঠা দিবস পালন ছাড়া কোনো কর্মসূচি রেখেছেন?
হ্যাঁ, কর্মসূচি আমাদের এখন আছে। আমরা এরপর আমরা যাবো হসপিটালে যাব, ওখানে আমাদের যারা রোগীরা আছে আমরা কিছু ফল টল তাদের হাতে তুলে দেবো, তাদের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করব। বিভিন্নভাবে আমরা হসপিটালে গিয়ে আমরা রোগীদের পাশে দাঁড়াবার চেষ্টা করব।
ফুলের স্তবক দিয়ে আমাদের মনীষীদের যে ছবি, সেই ছবিতে ফুলের স্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো।
পতাকা কে তুললেন?
এখানে আমাদের দলীয় কর্মীরা সকলেই ছিলেন, সকলেই আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সতেরোটি বুথ, সেই সতেরোটি বুথ সহজে বিভিন্ন শাখা সংগঠনের অফিস রয়েছে মন্তেশ্বর অঞ্চল এলাকায়, সকল অফিসেই পতাকা উত্তোলন হয়েছে। সকল বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য বা তৃণমূল কংগ্রেস কর্মীরা সকলে একত্রিতভাবে এই পতাকা উত্তোলন করেছে।
কোন উপলক্ষে এই পতাকা উত্তোলন?
আজকে আমাদের পার্টির সাতাশতম জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজকে এই পতাকা উত্তোলন করা হলো।
এই পতাকা এবং জন্মদিন উপলক্ষে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন পার্টির পক্ষ থেকে?
আমরা তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নেত্রীর যে নির্দেশ যে মানুষের পাশে থাকা, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা মানুষের পাশে থাকি, সেই বার্তাই দিচ্ছি যে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে দল উনিশশো আটানব্বই সালে গঠিত হয়েছিল, আজকে দু হাজার তেইশ সাল মমতা ব্যানার্জির যে সরকার বর্তমান রয়েছে, মামাটি মানুষের সরকার, সেই সরকারের যে বিভিন্ন রকম প্রকল্প আজকে গরিব মানুষ উপকৃত হয়েছেন। আজকে পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন বিভিন্ন দল পশ্চিমবঙ্গে এসছে, কিন্তু মামাটি মানুষের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার গঠন করার পর যে জনমুখী প্রকল্প নিয়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, এর বিকল্প কিছু নেই। প্রতিটা মানুষ দুহাত তুলে এই মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছেন বা তার দলকেও আশীর্বাদ করবেন। আগামী দিনেও মমতা ব্যানার্জিকে সকলেই আমরা চাই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে থাকুক এবং কেন্দ্রেও আমাদের দিদি দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও যেন প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই আমরা বাঙালি হিসাবে, এটাই আমাদের চাওয়া পাওয়া।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি, বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি সহ আমাদের ব্লকের সভানেত্রী জোয়া দত্ত সোম এবং আইএনটিটিইউসির আমাদের অঞ্চলের সভাপতি, বিভিন্ন বুথের সভাপতি সকলেই এখানে উপস্থিত ছিলেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।